সেমিনারে উপস্থিত আমার সকল ভালোবাসার প্রিয় মানুষ, সদস্য, সদস্যবৃন্দ, সদস্যাবৃন্দ এবং ছোট ছোট ভাই বোনেদের সকলকে ভালোবাসা ও ধন্যবাদ জ্ঞাপন করি এই সম্মিলনী সভায় অংশগ্রহণ করার জন্য। পরিশেষে ধন্যবাদ জানাই আমার সেই বন্ধুদের যাদের অবদান ছাড়া এই সেমিনার কোনো মতেই সম্ভব ছিল না। ধন্যবাদ জানাই অর্পণ, রিমা, প্রিয়াংশু, বাবা, ইজিকা, মৌসুমী, সাথী, এছাড়া আরও অনেকে। ধন্যবাদ জানাই কলকাতা পুলিশ এবং ভারত সভা হলের কর্তৃপক্ষ ও স্টাফ ম্যানেজমেন্টকে। আজ থেকে ঠিক 4 বছর আগে, 4 কিংবা 5 বছর আগে কিছু স্বপ্ন নিয়ে ধীরে ধীরে গড়ে তুলেছিলাম এই প্রতিষ্ঠানকে। তখন এত শিক্ষার্থী ছিল না বা এত সুন্দর ব্যবস্থাও করে উঠতে পারিনি আমরা। তবে গত হওয়া বছরগুলির সঙ্গে সঙ্গে আমরা এবং আমি আপনাদের অকৃপণ সাহায্যে ও সুপরামর্শের দ্বারা এই প্রতিষ্ঠানকে বর্তমানে এক গুরুত্বপূর্ণ স্থানে আনতে পেরেছি এবং আগামীতে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আশা করি ভগবানের কৃপায় এবং আপনাদের সহযোগিতায়, ভালোবাসায় এই প্রতিষ্ঠান হয়ে উঠবে ভারতের বুকে সনাতন প্রেমীদের কাছে এক গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় শিক্ষার প্রতিষ্ঠান। আমরা শুধু পৌরোহিত্য বা জ্যোতিষ শিক্ষার মধ্যে নিজেদের আবদ্ধ রাখিনি। প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা এনেছি বর্তমান সময়ে ব্রাহ্মণ বা জ্যোতিষ শিক্ষাবিদের কাছে বিভিন্ন কোর্স, যার মধ্যে দিয়ে আমরা প্রথম শিখিয়েছি কিভাবে নিজেদের প্রফেশনকে আরো উন্নত করা যায়, কিভাবে নিজেদের ভ্যালু আরো কিভাবে বাড়ানো যায়। এর সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষের কাছে এনেছি নানান শিক্ষামূলক আলোচনা ও নবীন শাস্ত্র অনুরাগীদের জন্য নানান শাস্ত্রমূলক আলোচনা। এছাড়া আমাদের প্রতিষ্ঠান শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় নয়, নানান বাস্তব অন্তর্গত ব্যবহারিক শিক্ষার দিকে লক্ষ্য দিয়েছে এবং তার উপর কাজ করেছে। ভারতীয় ব্রাহ্মণ সমাজ গ্রুপ গড়ে তোলার পেছনে আমাদের লক্ষ্য ছিল সমাজের সম্মানীয় ব্রাহ্মণদের একটি জায়গায় নিয়ে আসা, যার মধ্যে দিয়ে আগামী দিনে প্রজন্মের কাছে আমাদের সনাতন ধর্মের ধারা ঠিক মতো বয়ে যেতে পারে তার ব্যবস্থা করা। এছাড়া এই গ্রুপ থেকে আপনাদের দেওয়া কিছু আর্থিক সাহায্য আমরা সবসময় সৎভাবে ব্যবহার করেছি, যেমন পিছিয়ে পড়া কিছু মানুষকে সাহায্য করা, পুজোর সময় কিছু অনাথ বা দুস্থ শিশুদের প্যাকেট বিতরণ করা ইত্যাদি। তবে চলার পথে অনেক সময় কিছু কিছু জ্ঞানে বা অজ্ঞানে ভুল হয়ে যায়, যা আমরা সবাই সব সময় ধরতে পারি না। আপনারাই আমাদের সেই সমস্ত দিকগুলো সংশোধন করে দেওয়াতে সাহায্য করেছে। এইভাবেই আপনাদের কাছ থেকে ভালোবাসা ও সহযোগিতা পেয়ে আগামী দিনে আমরা আরো নতুন কিছু আপনাদের জন্য করতে পারব। সর্বশেষে আপনাদের উপস্থিতি আরো উজ্জ্বলময় করে তুলেছে এই তৃতীয় বার্ষিক অনুষ্ঠান। এছাড়া আগত সমস্ত অতিথিবৃন্দ আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, এর জন্য আমাদের ওন পান্ডিতের পুরো পরিবারের তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। এবং গত বছরে যারা বিভিন্ন কোর্সের পরীক্ষা দিয়ে বিভিন্ন স্থান অর্জন করেছে, তাদেরকেও আমরা অনেক শুভেচ্ছা জানাই তাদের এই সাফল্যের জন্য। ও যারা এই বছর আমাদের এখানে বিভিন্ন কোর্সে নতুন অ্যাডমিশন নিয়েছেন, তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের জীবন সুখময়, শান্তিময় হয়ে উঠুক। আমার কথা শেষ করার আগে একটি বিশেষ চমক আপনাদের দিতে চাই। বিশেষভাবে ধন্যবাদ জানাই প্রতিষ্ঠানের জ্যোতিষ প্রশিক্ষক শ্রী সৌরভ শাস্ত্রী মহাশয়কে, যিনি ইতিমধ্যে মেডিকেল অ্যাস্ট্রোলজি নামক একটি বই লিখে ইতিমধ্যে আমাদের প্রতিষ্ঠানের নাম ও মান আরো অনেকটা উপরে তুলে দিয়েছেন। যাই হোক, এই বিষয়গুলো না হয় স্যারই বলবেন। সেমিনারে উপস্থিত সকল ভালোবাসার মানুষ, সকল সদস্য সদস্যা বৃন্দদের, স্যারেদের অনেক অনেক ভালোবাসা, নমস্কার এবং ধন্যবাদ জ্ঞাপন করি। ভালো থাকবেন সকলে এবং সুস্থ থাকবেন। পরিশেষে রবিবাবুকে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আজকের এই স্ক্রিপ্টটা লিখে দেওয়ার জন্য। আমি আগেও বলেছি, এখনো বলবো, পরেও বলবো, আমরা এত দূর এসেছি এখানে থাকার জন্য নয়, আরো অনেকটা দূর এগিয়ে যাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যাতে সকলকে নিয়ে, সকল ভালোবাসার মানুষকে নিয়ে, সকল সদস্যকে নিয়ে আমরা যাতে আরো অনেকটা দূর এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ প্রতিষ্ঠানের কর্ণধার মাননীয় শ্রী বিশ্বনাথ দাস মহাশয়কে।